আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে যারা অলরেডি রিফিউজড হয়ে আছেন কানাডার ক্ষেত্রে, এদের ভিসা পাওয়ার পসিবিলিটি কীরকম আছে, অর্থাৎ কীরকম সম্ভাবনা বা কেমন ভিসা হচ্ছে রিফিউজড file থেকে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে চাইলে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন পুনরায় রিফিউজড file থেকে, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, 2023 সালে সর্বপ্রথম যখন কানাডা ভিজিটর ভিসা রেশিওটা মানে অনেক গুণ বেড়ে গিয়েছিল, অ্যাট the same time অনেকেই তার 2 মাস 4 মাস বা 6 মাস পরে অর্থাৎ 2024 সালে এসে বেসিক্যালি অ্যাপ্লাই করেছিলেন, যে মনে হচ্ছিল যে না, ভিসা যেহেতু অনেকেই পাইছে আমিও পাবো। তো দুঃখজনক ব্যাপার, 2024 সালে প্রচুর পরিমাণ ডিক্লাইন হয়েছিল মার্চ মাস থেকে ডিসেম্বর পর্যন্ত। তো সেই সময়টাতে অনেক ভালো file ছিল, অনেকের ব্যাংক ব্যালেন্স অথেন্টিক ছিল বা সব কিছু ভালো থাকার পরেও সময়টা আমাদের পক্ষে ছিল না। সো কানাডা থেকে আমরা ডিক্লাইন হয়ে গেছি বা আপনারা হয়ে গেছেন অনেকেই। এখন ব্যাপারটা হচ্ছে যারা রিফিউজড হয়ে গেছেন তারা যদি মনে মনে ভাবেন যে একবার রিফিউজড হয়ে গেছি এখন বোধহয় কানাডা আমাদেরকে আর কোনোদিন ভিসা দেবে না, এটা কিন্তু আসলে একদমই ভাবার কোনো অবকাশ নেই। তখন file ভালো ছিল, সময় ভালো ছিল না, কিন্তু এখন বর্তমানে এসে আমরা যা দেখছি, আমরা লাস্ট 10 দিনে 10-12টা যেগুলো ভিসা পেয়েছি অবশ্যই রিভিউ দিয়েছি, সেটা নিউজিল্যান্ড সহ কানাডা সহ। তো এদের মাঝখানে কিন্তু 80% অর্থাৎ 10টার মাঝে 8টাই কিন্তু ডিক্লাইন file থেকে ভিসা পাইছি আমরা। এর মানে এই না যারা নিউ অ্যাপ্লাই করবেন তাদের আবার ভিসা হবে না, ওটা ভাবার কোনো সুযোগ নেই। অর্থাৎ হচ্ছে ডিক্লাইন ট্যুরিস্ট ভিসার একটা অংশ, হয়তো ভিসা অফিসারের কাছে ভালো লাগেনি আপনার, তাদের হয়তো উপর থেকে নির্দেশ ছিল বাংলাদেশিদের ভিসা দেবেন না, নানান ধরনের জটিলতার কারণে কিন্তু ভিসা অনেকে পাননি। সো আমি মনে করবি যাদের ডকুমেন্টগুলো ইতিপূর্বে ভালো ছিল তারা এই সময়টাতে এসে, যেমন জুলাই মাসে যে ভিসাগুলো আমরা পেলাম, ভাবছি আগস্ট থেকে মানে এ থেকে শুরু করে নিয়মিতভাবে ভিসাগুলো পেয়ে যাবো এই প্রত্যাশা নিয়েই কিন্তু আমরা কাজ করি। কারণ ভাই ব্রাদার যারা আমাদেরকে ট্রাস্ট করে বা আমাদের টাকা পয়সা দিয়ে আপনারা কাজ করান, আপনাদের এই ভিসাগুলো হয়ে যাক, এটা কিন্তু আমাদের অন্তরস্থলের একটা চাওয়া থাকে। সো আমি বলবো যাদের ব্যাংক, যাদের টিন, যাদের ট্যাক্স, যাদের প্রফেশনাল ডকুমেন্ট, যাদের ইনভাইটেশন, যাদের দেশ ঘোরা আছে, এরা বর্তমান সময়টাতে এসে কানাডার জন্য যেখান থেকে ভালো লাগে আপনি অ্যাপ্লাই করেন। তবে আমি বলবো এগুলো লিগেল থাকলে আপনি অ্যাপ্লাই করে ফেলেন যদি কানাডা যাওয়ার ইচ্ছা থাকে।
এছাড়া যদি মনে করেন যে ভিসা রেশিও আরও বাড়বে, ওইটা কিন্তু আসলে একদমই বলা খুব কষ্টকর। নগদ বর্তমান যেটা হচ্ছে সেটাই রিভিউ করছি। সো বাকি সিদ্ধান্তটা হচ্ছে আপনার। আমি নতুন file, refused file সব কিছু নিয়েই কাজ করি। অনেকের হয়তো ভিসা করে দিতে পেরেছি বা আল্লাহ চাইছে তাই পারছি, অনেকের হয়তো পারিনি। তো যাদের হয়নি 24 সালে, ভালো file, ভালো file আপনাদের ছিল, আপনারা আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আমি পুনরায় আপনাদেরকে একটু সহানুভূতি দেখিয়ে এই কাজটা করব, যাতে করে আপনারা কানাডার ভিসাটা পেয়ে যান আমার উছিলায় বা এই এক্সপার্ট হলিডের উছিলায়। এটা হলো আজকের ভিডিওতে আপনাদের প্রতি আমার আসলে বলা। আর যারা নিউ ভিউয়ার্স দেখছেন এই মুহূর্তে যারা, তাদেরকেও বলি, যদি আপনার কাছে ন্যূনতম কিছু ডকুমেন্ট থাকে দেন কানাডার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন, because কানাডা ভিসা রেশিও ভালো, অনেকেরই ভিসা দিচ্ছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।